Dear viewers, Assalamu alaikum, and this is Khaja. Welcome to our new video on subject verb agreement. আপনাদের অনেকে অনেক দিন অনুরোধ করেছেন subject verb agreement নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। আপনাদের অনুরোধের প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি। আমরা অনুরোধের উপর অনেক ভিডিও তৈরি করেছি, আপনারা আরও অনুরোধ করতে পারেন, আমরা আপনাদের অনুরোধের প্রেক্ষিতে ভিডিও তৈরি করতে থাকব। সো আজকের ভিডিও হচ্ছে subject verb agreement. Subject verb agreement শুনতে খুব একটা পশ, একটা স্টাইলিশ কিছু বোঝায়। আসলে এটা হচ্ছে ইংরেজির একটা ভেরি বেসিক রুল, একদমই শুরুর একটি বেসিক রুল হচ্ছে subject verb agreement. অর্থাৎ সাবজেক্ট ভার্বের মধ্যে একটা সমঝোতা। সমঝোতাটা কি? মানে ম্যাচিং ম্যাচিং হইতে হবে। কীরকম ম্যাচিং ম্যাচিং হইতে হবে এবং কার সাথে হতে হবে সেটা হচ্ছে মূল বিষয়। subject verb agreement বলতে বোঝায় নাম্বার, নাম্বারের সাথে তার নাম্বারের সাথে তার এগ্রিমেন্টটা হইতে হবে। অর্থাৎ নাম্বার আপনারা জানেন singular আছে, plural আছে, এক আছে, একের অধিক আছে, রাইট? এই যে সাবজেক্ট এবং ভার্বের সাথে বা সাবজেক্ট এবং ভার্বকে নাম্বারের সাথে ম্যাচ করতে হবে, এটাই হচ্ছে subject verb agreement. এবং এটি কিন্তু আমরা প্রতিদিন ব্যবহার করি, প্রতি মুহূর্তে। verb ছাড়া তো কোনো verb ছাড়া তো কোনো English সেন্টেন্স হয় না। Actually we use it every day. শুধু একটু খেয়াল করলেই হয়। শুনতে মনে হয় যেন একটু অপরিচিত, আল্লাহ এটা আবার কি? এটা আসলে কিছুই না, এটা হচ্ছে একদম বেসিক রুল। এটা একদম একটা বেসিক রুল। তাহলে উদাহরণে চলে যাই। ধরুন আমার এখানে উদাহরণ আছে, আপনারা দেখতে না পেলেও লেখা দেখতে পাবেন। ধরুন দেয়া আছে he plays cricket everyday. সে কি করে? প্রতিদিন ক্রিকেট খেলে। এখন প্লেস কেন হলো? প্লেস কারণ হি একজন, একজন বলে প্লেস হয়েছে। অবশ্যই এখানে থার্ড পার্সনের একটা বিষয় আছে, আপনারা সেটা জানেন। হি এর সাথে ভার্বের এস বা ইএস যুক্ত হয়, সুতরাং এটা কি হবে? He plays cricket everyday. এখন হি না হয়ে যদি একাধিক হয়, plural হয়, তাহলে কি হবে? plural কি হতে পারে? উই হতে পারে, দে হতে পারে। তাহলে they plays cricket everyday, সেটা কি হবে? সেটা হবে না। এটাকেই বলা হচ্ছে সাবজেক্ট ভার্বের এগ্রিমেন্ট। সাবজেক্ট যখন plural হয়ে গেল, নাম্বার plural হবে। নিয়মটা একদম সহজ। সাবজেক্ট plural হলে verb plural, subject singular হলে verb singular. এটাই হচ্ছে সাবজেক্ট ভার্বের মূল কথা, আর তেমন কিছু নাই। তাহলে কি হবে? দে প্লেজ হবে না, they play cricket everyday. এই গেল আপনার একটা উদাহরণ। আরও উদাহরণে যাই। মাঝে মধ্যে আমরা বলি there is a problem.
এখন এখানে প্রবলেম হচ্ছে কিওয়ার্ড, আমার প্রবলেম হচ্ছে সাবজেক্ট, মেন সাবজেক্ট না থাকে তো আমরা দেয়ার আর বা there is এগুলো হায়ার করি। তাহলে যেহেতু প্রবলেম অ্যাজ singular, তার সাথে verb কি হবে? সো কোশ্চেন হলো দেয়ার আর এ প্রবলেম হবে অথবা there is a problem হবে। ইজ হলে কেন ইজ হবে, ইজ হলে কেন ইজ হবে, আর হলে কেন আর হবে? প্রবলেম কি singular নাকি plural? প্রবলেম হচ্ছে singular, সুতরাং there is হবে। অর্থাৎ প্রবলেমের সাথে প্রবলেমের সাথে যে verb এর এগ্রিমেন্ট মিলে গেল, প্রবলেম singular, ইজও singular. যদি এরকম হতো মেনি প্রবলেমস, তখন কি হতো? There is a many problems এটা হতো, there is many problems এটা হতো, নাকি দেয়ার আর মেনি প্রবলেমস এটা হতো? এটাই কথা। যখনই প্রবলেমস হয়ে গেল, ইজটা পাল্টাইয়া আর হয়ে গেল, অর্থাৎ আমার প্রবলেমস plural, আমার verb plural, এটাই হচ্ছে subject verb agreement. আর একটু উদাহরণে চলে যাই। ধরুন যে কতগুলি collective noun আছে, ফ্যামিলি, টিম, গ্রুপ, এইসব ক্ষেত্রে কি হবে, তাই না? টিম বলতে তো ওয়ান বোঝায়, বা একটা ফ্যামিলি বলতে একটা ফ্যামিলি বোঝায়, একটা গ্রুপ বলতে একটা গ্রুপ বোঝায়, যদিও গ্রুপের মধ্যে একাধিক মানুষ থাকে। একটা ফ্যামিলিতে আমরা একের বেশি মানুষ ধরে নিই। তাহলে যখনই ওয়ান ইউনিট বুঝাবে, ভেতরে যাই থাকুক ওয়ান ইউনিট বুঝায়, তখন সেটাকে singular ধরা হয়। যেমন the family is united, the team is going to win, টিমটা জিততে যাচ্ছে। কিন্তু এমন যদি হয় যে the family are arguing among themselves, পরিবারের সদস্যরা পরস্পরের মধ্যে বাদানুবাদ করছে, তখন the family are bargaining among themselves, পরস্পরের মধ্যে যখন হয়ে গেল তখন এটা কি হবে? আর হবে। এখানে ওয়ান ইউনিট বোঝাচ্ছে না। আবার ধরুন the team are blaming each other, একটু আগে বলছি the team is winning, কিন্তু এখন বলছি the team are blaming each other, তারা পরস্পরকে দোষারোপ করছে। সেখানে সংখ্যাটা একের অধিক পরিষ্কার করে বোঝাচ্ছে, এখানে মেম্বারদের মধ্যে কাজ কারবার বোঝাচ্ছে, ওয়ান ইউনিট হিসাবে বোঝাচ্ছে না। ওয়ান ইউনিট হিসাবে the team is going to win অথবা the team is the winner team, এটা হতে পারে। কিন্তু মেম্বারদের ভেতরে যখন একের অধিক মানুষের মধ্যে যখন নানা ক্রিয়াকলাপ হবে তখন সেটার ইজ থাকবে না, সেটা কি হয়ে যাবে? The team are blaming each other.
আরেকটা উদাহরণ চলে যাই। ধরুন আমরা সবাই ইন্টারভিউ দিই, রাইট? সো কী হবে? অনেক ইন্টারভিউ নেওয়া হয়েছে, many are interviewed, few are selected. তাহলে মেনির সাথে আর হয়েছে, মেনি যেহেতু plural, আরও plural, few are selected, few plural, আরও plural. কিন্তু যদি এমন হতো many are interview, one are selected, যদি একজন সিলেক্টেড হতো তাহলে কি আমি বলতাম ওয়ান আর সিলেক্টেড? তাহলে many are interviewed, one is selected. যদি একাধিক সিলেক্টেড হয় তাহলে হবে ফিউ আর সিলেক্টেড। আর একটি উদাহরণ দিয়ে আরও সহজ করে বুঝায়। আজকের পর যেন এই subject verb নিয়ে আপনাদের কোনো দ্বন্দ্ব না থাকে, তারপরে দ্বন্দ্ব থাকলে আমাকে কমেন্টে জানাবেন, I am with you. যেমন ধরুন Shaila and Laila is friend হবে নাকি আর ফ্রেন্ডস হবে? শালা অ্যান্ড লায়লা তো দুইজন, তাহলে কি হবে? একের অধিক, তাহলে তারা বন্ধু। একের অধিক হলে কি হবে? plural. তাহলে Shaila and Laila are friends. অনেকে কিন্তু এই কাজটি এখনও এই ভুলটি করেন। আমরা কমিউনিটি পোস্টে আমরা এটা দিয়ে দেখেছি, আমাদের কমিউনিটি পোস্টে যাবেন, সেখানে অনেক I mean quiz থাকে, একদম বেসিক রুলের উপর, খুবই ভালো। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ভুল করছে, ten percent fifteen percent correct করছে। তো Shaila and Laila are friends, অনেকেই বলতে চেয়েছে এটা হবে is friends. So এই যে সাবজেক্ট ভার্বের এগ্রিমেন্টে তাদের একটু ঝামেলা আছে। আপনার সাবজেক্ট ভার্বের এগ্রিমেন্টে যদি ঝামেলা না থাকে আপনি সহজেই বুঝে যাবেন এটা কি হবে, Shaila and Laila are friends. আরও একটা উদাহরণ দিই চলেন, এটা খুব ইন্টারেস্টিং, এটা মনে রাখতে হবে, এটা দুইটা রূপ আছে। আমরা জানি either or, or, neither nor, এগুলো কি বোঝায়? এগুলো singular বোঝায়। Either Karim has taken or Rahim has taken, right? কিন্তু যদি এটা হয় আইদার রহিম হ্যাজ টেকেন কেন হলো? আপনারা জানেন রহিম হচ্ছে singular, has singular. Either Rahim or Karim has taken it, right? এটা একটু খেয়াল করবেন, মানে আমাদের পুরো ভিডিও দেখলে আপনি আসল জিনিস জানতে পারবেন। সুতরাং আমাদের যে কোনো ভিডিও পুরোটা দেখবেন। আমি যেহেতু আমরা প্রিমিয়াম ভিডিও করি না এবং আমরা আসলে চাই সব কিছু ভিডিওতে ওপেনলি, আমরা কোনো কিছু রাখি না, অনেকবার বলেছি ওপেনলি সবার মধ্যে ছড়িয়ে দিতে। যেমন এই উদাহরণটি খুবই interesting, either Rahim or Karim has taken it, এখানে কোনো সমস্যা নাই। কিন্তু যদি এটা হয়, হয় রহিম নিয়েছে, না হলে সবাই এটা নিয়েছে। যদি এমন হয় either Rahim or they has taken it নাকি have taken it হবে, They have taken it. দেটা যদি আমি উল্টে দিই তাহলে কি হবে? দের সাথে হ্যাভ আপনারা জানেন যে plural প্লুরালের সাথে হবে, কিন্তু আমরা তো আইদার অরের নিয়মটা জানি, আইদারের ওদিকে singular হলে singular, এদিকে singular হলে singular, কিন্তু এদিকে যদি plural থাকে তাহলে কি হবে? তখন আর verb singular হবে না। Either Rahim or they have taken it. এখন এটাকে যদি আমি উল্টে দিই তাহলে এটার একটা বিশেষ নিয়ম আছে। Either they have taken it or Rahim কি হবে? Either Rahim, either Rahim or they have taken it, এটাতে কোনো সমস্যা নাই। কিন্তু যখনই আইদার দে অর রহিম, এখন কি হবে? আইদার দে অর রহিম, ওখানে তো plural আছে, তাহলে either they or Rahim has taken it হবে। কেন? এই subject verb agreement এর নিয়মটা হচ্ছে verb এর কাছে যে সাবজেক্টটা থাকবে তাকে ফলো করবে। এর মানে কি? ধরুন either Rahim or they have taken it, দে এর সাথে দেটা পরে আছে, পরের সাবজেক্টের সাথে পরের verb এর মিল হবে। দে পরে আছে, কাজে দে এর সাথে verb এর মেলাতে হবে, they have হবে। আর ওইদিকে আইদার দে রহিম, তাহলে এখন কার সাথে মেলাতে হবে? এখন রহিমের সাথে মেলাতে হবে, রহিম হ্যাজ টেকেন it. আরও একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। ধরেন যে কেউ যদি বললো যে verb agreement বোঝার জন্য দুই ঘন্টায় যথেষ্ট, পাঁচ ঘন্টায় যথেষ্ট, তখন এর ইংরেজি কি হবে? Five hours are enough R five hours is enough. এখানে খেয়াল করবেন একটা ইউনিট বুঝালে কীভাবে হবে? ফাইভ আওয়ার্স একটা ইউনিট বোঝাচ্ছে পাঁচ ঘন্টা, one unit, five hours is enough. Hundred miles is a long journey নাকি hundred miles are a long journey? এখানেও কি হবে? হান্ড্রেড মাইলস এক ইউনিট হিসাবে বোঝাচ্ছে, সুতরাং hundred miles is a long journey. Fifty dollars are too much নাকি fifty dollars is too much? Fifty dollars একটা ইউনিট বোঝায়, ফিফটি বোঝায়, কাজে কি হবে? Fifty dollars is too much. তো আশা করছি verb এগ্রিমেন্টের এক্সাম্পল থেকে আপনারা পরিষ্কার হয়েছেন। আরও কিছু কথা বলে শেষ করবো আজকের ভিডিওটি। এভরিবডি, এনিবডি এগুলোতে আপনারা জানেন যে সহজেই singular হয়। যেমন everyone is happy, everybody is happy. কিন্তু যদি এটা হয় যে দে হয় তাহলে কি হবে? They is happy তো হবে না, তখন দে এর সাথে verb মিলিয়ে কি হয়ে যাবে? দে আর হ্যাপি। ওকে, অথবা ফিউ আর হ্যাপি, ফিউ কিন্তু plural. Many are happy, many is happy হবে না, মেনি আর হ্যাপি। কিন্তু এভরিবডি যদি হয়, এভরি ওয়ান যদি হয় তখন ইজ হবে। আর শেষ করব সাবজেক্ট verb এর একটি বিশেষ এগ্রিমেন্ট দিয়ে, সেটি আপনারা জানেন। সেটি হচ্ছে যে টাইটেল, টাইটেল plural হোক আর singular হোক, এর verb সবসময় singular। যেমন ধরুন একটা বইয়ের নাম Ten Commandments. So Ten Commandments are a famous book হবে নাকি Ten Commandments is a famous book হবে? Definitely Ten Commandments is a famous book, কারণ এটি একটি বইয়ের টাইটেল। বইয়ের টাইটেল বা কোনো কিছুর টাইটেলে যদি singular থাকুক আর plural থাকুক, আমার verb এগ্রিমেন্টটা হবে singular। সো আশা করছি যে সাবজেক্ট verb খুবই বেসিক একটা রুল, খুবই নিয়ম। এটা ছাড়া আমরা আসলে কোনো বাক্যই লিখতে পারি না। আমরা যে কোনো বাক্য লিখি প্রত্যেকটা ভার্বেই আসলে সাবজেক্ট ভার্বের এগ্রিমেন্ট আছে, সেটা আমরা বুঝি বা না বুঝি, সেটা আছে। সো আশা করছি যে এই ভিডিও থেকে আপনাদের সাবজেক্ট ভার্বের এগ্রিমেন্টের অনেক সন্দেহ দূর হয়ে যাবে, সহজেই বুঝতে পারবেন। এবং তারপরে যদি কোনো কমেন্ট থাকে কমেন্টে লিখুন, আমি আছি আপনাদের সাথে। আপনি অনেকক্ষণ যাবত এই ভিডিওতে দেখেছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching this video. See you again.